আজকের আইটেম squash chingri, lauchingriর থেকে ঢের ভালো খেতে। প্রথমে দুটো মিডিয়াম সাইজের স্কোয়াশ নিয়ে তাদের মাথা লেজা কেটে ছাল ছাড়িয়ে রেডি করুন। তারপরে তাদেরকে আড়াআড়ি করে কেটে শিটটাকে ছাড়িয়ে নিন, বীজটাকেও ফেলে দিন। তারপর ছোট ছোট টুকরো করুন এবং একই সাইজের আলুরও টুকরো করে ফেলুন, সাজিয়ে নিন। এরপরে একটা কড়াইতে নুন হলুদ দিয়ে তার মধ্যে আলুটাকে অল্প ভেজে নিয়ে স্কোয়াশগুলোকেও মিশিয়ে দিন। স্কোয়াশগুলো হালকা ভাজা হলে গোল্ডেন ব্রাউন কালার হয়ে যাবে। তারপর সেগুলোকে নিয়ে প্রেশার কুকারে শান্তভাবে দিয়ে দিন। আচ্ছা, রেসিপিটা ভালো লাগলে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন, এতে আমাদের উৎসাহ বাড়ে। মিডিয়াম আঁচে একটা সিটি পড়ে গেলে গ্যাসটা বন্ধ করে দিন। তারপরে দুটো পেঁয়াজ কুচি কুচি করে কাটুন, আদা রসুন কুচি নিন, বড় একটা টমেটো কাটুন আর লঙ্কা নিন। মিডিয়াম সাইজের চিংড়িগুলো খোলা ছাড়িয়ে নুন এবং হলুদ দিয়ে ভালো করে দশ মিনিট ম্যারিনেট করে নিন। তারপরে সর্ষের তেলে চিংড়িগুলোকে হালকা করে সাঁতলিয়ে নিন। বেশি সাঁতলাবেন না, তাহলে কিন্তু চিংড়িগুলো জিমড়ে হয়ে যাবে। হলো। এরপরে চিংড়িগুলোকে তুলে একই তেলে জিরে এবং শুকনো লঙ্কা ফোড়ন দিন, আদা রসুন কুচি দিয়ে অল্প ভেজে নিন, তার সঙ্গে পেঁয়াজ কুচি যোগ করে দিন। পেঁয়াজ কুচি ভাজতে ভাজতে অর্ধ স্বচ্ছ হয়ে এলে তার মধ্যে আপনি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো এবং হলুদ দিয়ে দিন। অল্প একটু জল দিয়ে দিন যাতে বেচারারা পুড়ে না যায়। তারপরে তাদেরকে ভালো করে মিশিয়ে টমেটো কুচি দিন এবং টেরা টেরা কাটা লঙ্কা কুচি দিয়ে দিন। অল্প একটু নুন দিয়ে ভালো করে কষতে থাকুন এবং তেল ছাড়া অবধি কষুন। এবার প্রেশার কুকারে সেদ্ধ করা স্কোয়াশ এবং আলু দিয়ে দিন, ভাজা চিংড়িগুলো মিশিয়ে দিন, তারপরে একসঙ্গে সবকটাকে মিশিয়ে দিন। ব্যাস, অনেক মেশানো হয়ে গেছে, এমনিতে সেদ্ধ হয়েছে, আর দেখতে হবে না। বেশ বেশ, অল্প একটু জল দিন, প্রয়োজন মতো নুন দিন, স্বাদ মতো চিনি দিন, ভালো করে ঘেঁটে নিন। তারপরে একটু গরম মশলার গুঁড়ো এবং ঘি দিয়ে দিলেই আপনার কাজ শেষ। তৈরি squash chingri. ভাতের সঙ্গে মেখে খান, কেমন লাগে দেখুন।